দীর্ঘ অপেক্ষার পর সোমালিয়ায় জলদস্যুমুক্ত জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ নাবিক স্বজনদের কাছে ফিরেছেন। জলদস্যুদের জিম্মিদশা থেকে মুক্ত হওয়ার তেত্রিশ দিন পর দুবাই হয়ে গত বারোই মে বঙ্গোপসাগরের কুতুবদিয়া চ্যানেলে নোঙ্গর করে এমভি আবদুল্লাহ। দুবাই থেকে জাহাজটি চুনাপাথর নিয়ে বাংলাদেশে আসে। এমভি আবদুল্লাহতে নতুন তেইশ জন নাবিক যোগদান করেছেন। এই অবস্থায় মঙ্গলবার সকালে কুতুবদিয়া থেকে তেইশ নাবিককে নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে এমভি জাহানমণি তিন নামের একটি লাইটারেজ জাহাজ। বিকালে চট্টগ্রাম বন্দরে পৌঁছায় নাবিকরা। তাদের বরণ করে নেন পরিবার ও স্বজনরা। সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। দীর্ঘদিন পর স্বজনদের কাছে পেয়ে অনেকে আনন্দ অশ্রুতে ভেসেছেন। সেই এক অভূতপূর্ব দৃশ্য। দেশে ফিরে আসা নাবিকদের সংবর্ধনা দেয় চট্টগ্রাম বন্দর ও জাহাজ মালিক কেএসআরএম কর্তৃপক্ষ। সব আনুষ্ঠানিকতা শেষে নাবিকরা স্বজনদের সঙ্গে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। প্রসঙ্গত, গত বারোই মার্চ ভারত মহাসাগর থেকে কেএসআরএম গ্রুপের মালিকানাধীন এই জাহাজ ছিনতাই করেছিল সোমালিয়ার জলদস্যুরা। মুক্তিপণ দিয়ে তেত্রিশ দিনের মাথায় তেরোই এপ্রিল দিবাগত রাতে কয়লা বোঝাই জাহাজটি মুক্ত হয়। এরপর জাহাজটি প্রথমে আমিরাতের আলহামরিয়া বন্দরে পৌঁছায়। সেখানে কয়লা খালাস শেষে আরেকটি বন্দর থেকে চুনাপাথর বোঝাই করে চট্টগ্রাম বন্দরের পথে রওনা দেয়। আমিরাত থেকে তেরো দিনের মাথায় জাহাজটি বাংলাদেশের জলসীমা কুতুবদিয়া এসে পৌঁছায় তেরোই মে সোমবার। কেএসআরএম গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত বলেন, এমভি আবদুল্লাহ কুতুবদিয়ায় নোঙর করার পর সোমবারই নতুন তেইশ জন নাবিক জাহাজটিতে উঠেছেন। তারা এমভি আবদুল্লাহ জাহাজে যোগদানের পর জিম্মিদশা থেকে মুক্ত নাবিকেরা দায়িত্ব হস্তান্তর করে। মঙ্গলবার এমভি আবদুল্লাহর নাবিকেরা চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালের জেটিতে পৌঁছায়। এমভি আবদুল্লাহ জাহাজের প্রধান কর্মকর্তা মোহাম্মদ আতিকুল্লাহ খানের স্ত্রী ফিরোজা তাজমিন মিনা জানিয়েছেন, এতদিন অপেক্ষায় ছিলাম কবে দিনটি আসবে, অবশেষে দিনটি এসেছে। এতে তার আনন্দের সীমা নেই। সোমালিয়ার দস্যুদের হাতে জিম্মি থাকা অবস্থায় ছেলে আইনুল হকের চিন্তায় ঘুম আসত না মা লুৎফেয়ারা বেগমের। দস্যুদের হাত থেকে মুক্তি পাওয়ার এক মাস পর আজ সন্তানের সঙ্গে দেখা হবে মায়ের। লুৎফেয়ারা বেগম বলেন, ছেলেকে কখন বুকে জড়িয়ে নেবেন সেই অপেক্ষায় আছেন। ছেলের প্রিয় খাবার শুটকি ভর্তা, চিংড়ি মাছ রান্না করে অপেক্ষায় রয়েছেন তিনি।
নাবিক নুরুদ্দিনের স্ত্রী জান্নাতুল ফেরদৌসের খুশির শেষ নেই। জান্নাতুল ফেরদৌস থাকেন চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায়। তিনি বলেন, নুরুদ্দিনের ফিরে আসার জন্য অধীর অপেক্ষায় আছেন। দীর্ঘদিন পর প্রিয়জনকে কাছে পেয়ে জান্নাতুল ফেরদৌস আবেগ আপ্লুত হয়ে পড়েন। মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানান। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.